অবশেষে আমি আমার টেটুটা রিমুভ করতে পারছি। পুরোপুরি রিমুভ হয় নাই, আমার ফার্স্ট যে ট্রিটমেন্ট, প্রথম স্টেপ, এটা পূরণ করতে পারছি। আমার টেটুটা ছিল এরকম, কিন্তু প্রথম স্টেপ দেওয়ার পর আমি দিছি দুপুর, আর এখন আসর আজান বাজে দিছে। তো আমার টেটুটা দেখেন এরকম একটু লাল হয়ে গেছে, হ্যাঁ একটু লাল হয়ে গেছে আমার টেটুটা, তো এরকম হয়ে গেছে। তো আমার যখন আমি টেটুটা রিমুভ করতে গেছি তখনই সে বলে দিছে যে একটু ফোসকা পড়ার মতো হইব এবং চামড়া উঠে দেবো কিন্তু। তো এটা চামড়াটা উঠছে, এখন হইতেছে এটা নাকি প্রায় 10টা স্টেপ দেওয়া লাগবো। 10টা স্টেপ দিলে এই টেটুটা কিন্তু পুরোপুরি রিমুভ হয়ে যাবে। কথা হইতাছে তা না, কথা হইতাছে অনেকে আমরা শখের বসে কিন্তু এই টেটু করি। টেটু করার পর পরে ভুল বুঝতে পারি যে আমরা তো আসলে মুসলমান, এই টেটু হইলে হয়তো অজু হয় না এবং আল্লাহর বিধিনিষেধ আছে যে টেটু করা হারাম। তো এটা যখন উপলব্ধি হইব তখন আপনার আবার এই টেটু রিমুভ করতে যাবেন। রিমুভ করতে গেলে কি হয়, আপনার যেই টাকা দিয়ে আপনি টেটু করছেন তার চেয়ে তার অনেক গুণ বেশি টাকা আপনার গনতে হইব টেটু রিমুভ করতে গেলে। আরেকটা জিনিস হইতেছে টেটু রিমুভ করতে গেলে আপনার লেজার যে ট্রিটমেন্ট, এটা খুবই কষ্টদায়ক। মানে আগুনের যে ফুলকি এটা দিয়ে দিয়ে আস্তে আস্তে লেজার করে করে আপনার টেটুটা রিমুভ করা হয়। কিন্তু পরিশেষে একটা জিনিস কি জানেন, যখন মনে হইব যে আল্লাহর আযাবের যে আগুনের যে তাপ, এর থেকে দুনিয়ার আগুনের তাপ কিছুই না, তখন আপনার কাছে ওই তাপটা খুব সহজ হয়ে যাব। কিন্তু যারা টেটু করছেন রিমুভ করে ফেলান, ওই যদি জাহান্নামের আগুনের থেকে বাঁচতে চান, কারণ জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের থেকে অনেক অনেক গুণ বেশি উত্তপ্ত হইব। আর এই টেটু করলে আপনি সামাজিকভাবেও আপনি কী কয়, সামাজিকভাবেও বিভিন্ন কথার সম্মুখীন হবেন এবং মানসিকভাবেও সবসময় একটা খারাপ মনোভাবের মধ্যে থাকবেন যে টেটু করলাম এটা তো আসলে হারাম, এটা দেখতেও খুব খারাপ লাগে। নামাজ যতই পড়েন মনের মধ্যে কিন্তু কোনো তৃপ্তি আসে না। যখন আপনি টেটুটা করে রিমুভ করার চেষ্টা করবেন তখন কিন্তু আপনার মনের মধ্যে একটা প্রশান্তি চলে আসবে। আর তো আজকে হইতাছে টেটুর যে আমি করলাম, এটা হলো আজকে প্রথম দিন, দুপুরবেলা টেটু করছি, আর এখন বিকালের যে একটা কন্ডিশন এটাই আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, তো আমি কালকেও এটার একটা ভিডিও আপলোড দেবো যে কালকে এটার পরিস্থিতি আবার কেমন। আমি প্রায় এক সপ্তাহ এটার একটা ইয়া করার চেষ্টা করবো যে কেমন, এটা প্রতিদিন একটা দিয়ে দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে টেটু রিমুভ করলে আপনি কী কী ফেস করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।